ঈদের দিনে খুশি মনে নবীজি যাই ঈদ গায়। ঈদের দিনে খুশি মনে নবীজি যাই ঈদ গায়। পথের উপরে করুণ স্বরে কান্না নবী শুনতে পায়। পথের উপরে করুণ স্বরে কান্না নবী শুনতে পায়।
কান্না নবী শুনতে পায়।
ছোট্ট শিশু খায়নি কিছু, কাঁদছে যে অঝরে। ছোট্ট শিশু খায়নি কিছু, কাঁদছে যে অঝরে। জিজ্ঞাসিত নবী তারে দেখো বারে বারে। জিজ্ঞাসিত নবী তারে দেখো বারে বারে। কি হয়েছে আজকে যে বলো না আমারে। কি হয়েছে আজকে যে বলো না আমারে। খুশির দিনে আজ কেমনে চোখে পানি ঝরে। খুশির দিনে আজ কেমনে চোখে পানি ঝরে। নবীর কথাই শিশু হৃদয় ঠান্ডা হয়ে যায়। নবীর কথাই শিশু হৃদয় ঠান্ডা হয়ে যায়। পিতা মাতা নাই কো আমায় ছোট্ট শিশু কয়। পিতা মাতা নাই কো আমায় ছোট্ট শিশু কয়। এ জগতে আমি অসহায়, তোমায় দেখে দুঃখ ঘুচে যায়। বাছা বলে নিয়ে কোলে নবীজি চুমা খায়। বাছা বলে নিয়ে কোলে নবীজি চুমা খায়। আজকে থেকে আব্বা বলে ডাকবে তুমি আমায়। আজকে থেকে আব্বা বলে ডাকবে তুমি আমায়। ঈদের দিনে খুশি মনে নবীজি যাই ঈদ গায়। ঈদের দিনে খুশি মনে নবীজি যাই ঈদ গায়। পথের উপরে করুণ স্বরে কান্না নবী শুনতে পায়। পথের উপরে করুণ স্বরে কান্না নবী শুনতে পায়।
কান্না নবী শুনতে পায়।
অবশেষে ভালোবেসে ঘরে আনে তাকে। অবশেষে ভালোবেসে ঘরে আনে তাকে। আম্মা বলে ডাকতে বলে মা আয়েশাকে। আম্মা বলে ডাকতে বলে মা আয়েশাকে। গোসল করায় সুরমা পরায় ছোট্ট সে বাছাকে। গোসল করায় সুরমা পরায় ছোট্ট সে বাছাকে। অপরূপে সাজায় তাকে নতুন ওই পোশাকে। অপরূপে সাজায় তাকে নতুন ওই পোশাকে।
সিন্নি সীমাই তাকে খাওয়াই নবী দয়াময়, সিন্নি সীমাই তাকে খাওয়াই নবী দয়াময়। ঈদের দিনে বাঁচার মনে খুশির সীমা নাই, ঈদের দিনে বাঁচার মনে খুশির সীমা নাই। ঈদ গাই গিয়ে তাকে নিয়ে অজীব নামাজ আদায় করিয়ে, ইসকে ফিদা হলো সদা দেখো গো দিল বাগিচায়, ইসকে ফিদা হলো সদা দেখো গো দিল বাগিচায়। ধরো তামান এমে হান্নান নূর নবীজি মুস্তাফায়, ধরো তামান এমে হান্নান নূর নবীজি মুস্তাফায়। ঈদের দিনে খুশি মনে নবীজি যাই ঈদ গায়, ঈদের দিনে খুশি মনে নবীজি যাই ঈদ গায়। পথের উপরে করুণ স্বরে কান্না নবী শুনতে পায়, পথের উপরে করুণ স্বরে কান্না নবী শুনতে পায়।
কান্না নবী শুনতে পায়।